কাকা সামনে একটু দাঁড়ান, কাকা সামনে একটু দাঁড়ান, কাজ আছে।
এদিকে দেন, মানুষ বেরোচ্ছে, ভালো বেরোচ্ছে।
আর কেন কেন মাথা মাথা বেড়ে গেল।
কাকা একটু দাঁড়ান। সেদিন যে আপনি আমার কাছ থেকে 2000 টাকা আনলেন ধার, বললেন কি যে বাজার বাড়ি যেয়ে দিবানে, তা গো কাকা টাকা তো দিলেন না।
হুম হুম
ভাই আপনি যান। সেদিন যে আপনি 2000 টাকা আনলেন আমার কাছ থেকে, বললেন যে বাজান বাড়ি যেয়ে দিবানে তোমার, আর আপনি আর বাজারে খবরই নাই। আপনি তো ঠিকই আছে, তা দেন টাকা দেন। আজকে কয়দিন হয়ে যায়, সে মাস হয়ে যায় দেড় দুইটা, আপনার খুঁজে বেড়াইছি কয়েকদিন, আমি স্থানে আইছি, আপনার এসে পাই না।
হ্যাঁ হ্যাঁ দিবানি।
দেন টাকা দেন। না কাকা দেন, এর আগে একবার ডেট নিলেন, দিতে পারলেন না। দেন কাকা দেন, টাকাটা দেন, আজকে দেন, আজকে নাই আপনার গাড়ি চাবি নিয়ে গেলাম গাড়ি, কিচ্ছু করার নাই কাকা। আমি সে আপনারে বহুত জায়গা গেছি খুঁজতে। দেন দেন টাকা, খালি খালি
খালি ঘুরে ঘুরে যাচ্ছে কাকা।
হ্যাঁ
ঘুরায়। দেন কাকা দেন,
যা পারেন দেন, যা।
কম বেশি আস্তে আস্তে দিয়ে দিলি কিন্তু হয়ে যায়।
কম বেশি দিয়ে দেন কাকা, আস্তে আস্তে দিয়ে দেন, এরকম
এমনি যা আছে তাই দেন।
হ্যাঁ
না, এখন যা আছে দেন। একটা ডেট নেন, এই কদিন পরে দিব। কাকার নাম জানি কি?
আরস।
হ্যাঁ ঠিকই আছে। আপনি বললেন যে আমার ভ্যানের সমস্যা সারবো, এই কথা বলে নিয়ে আসলেন অমুক জায়গা বাড়ি।
হুম হ্যাঁ
দেন কাকা টাকা দেন,
হুম দিবানি।
দেন টাকা দেন, আমি চলে যাবো কাকা। দেন দেন দেন।
গাড়ি সেভিনে গাড়ি নিয়ে চলে আসেন।
কয়টা আছে দেখি?
আছে মেলাটা।
টাকা তো আছে মেলা। ওই দেখ কাকা, এই 50টা আমি নিবো আপনার কাছ থেকে।
হুম
হ্যাঁ নেবো। এ কি মন থেকে দিছেন?
হ্যাঁ দিলাম,
এই যে আমার কি আপনি চিনেন? আগেবার কোনোদিন দেখছেন?
আল্লাহর রহমতে না।
ফাইজলামি করলাম কাকা, আপনার টাকা টুকা পাই না। ধরেন এখন হয়েছে কি, গাড়িতে একটু সমস্যা হয়েছে তো, গাড়িতে নাই তেল, সামনে যে ভরবো, এখন আমাদের কাছে টাকা নাই, বিপদ মানুষ পড়তেই পারে তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
মানে 50টা টাকা নিলাম, আপনি কি দায় দাবি ছেড়ে দিয়েছেন ছেলে হিসেবে?
হ্যাঁ দিলাম। হ্যাঁ দিলাম,
তাহলে চলেন তাই।
ঠিক আছে ভাই,
আরে
মন থেকে দিছেন তো কাকা? মন থেকে দিছেন না আবার দাবি রাখছেন?
দিলাম তো।
মন থেকে একবারে।
হ্যাঁ দিলাম,
আচ্ছা দেই ভাই এখন কাকা যদি মন থেকে দিতে পারে, তা আমি যদি মন থেকে কিছু দেই কাকা নিবেন না?
নেব
নেবে না কা, দিলি তো
হ্যাঁ
নেব না।
নেবে 100 বার। আপনারা যদি দেন
এখন শুনেন, এই জায়গা পুরস্কার আছে, এই জায়গা পুরস্কার আছে কেমন আপনাকে বলি। 1000 টাকার বাজার আছে, আর 10,000, 5,000, 2,000, 1,000, 100, 500 টাকা নগদ আছে পুরস্কার একটার ভিতরেই। যে কোনো কিছু আপনি পাবেন, এটা আপনাকে এখনই দেবো, একটা উঠাবেন ভাইবে চিন্তায় কপালে কি আছে দেখি। এমন আছে 10,000 পাই যাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
কেউ না কয়ে যে এখানে কয়টা আছে, 1 2 10টা আই আছে, কার্ড আছে, 10টার মধ্যে
যে কোনো একটা টানবেন।
যে কোনো একটা নেবেন। 10,000 টাকার ভিতরে আছে একটা না একটাই। এখন সেই ক্ষেত্রে আপনার বাইকে কি আছে সেটা আমি দেখব।
হুম
ঠিক আছে। আর কাকার ছেলে মেয়ে কয়জন?
ছয়জন,
6 জন। কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে চার মেয়ে।
2 ছেলে 4 মেয়ে। 4 মেয়ে বিয়েতে দিছেন?
না, ঋণ আনতে
কয়জন আছে বিয়ে দেওয়ার? মানে বিয়ে 3 জন আছে।
তিনজন আছে আমি।
এখন তাদেরও বিয়ে শাদী দিতে যদি কোনো হেল্প দরকার হয়, আমি আপনার ছেলের মতো, আপনি বললেন আমরা বিয়ে শাদী কাজ করে থাকি, সেই আপনারে আপনার জন্য ফ্রি দিব, ফ্রিতে করাই দিব।
হুম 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 আচ্ছা।
যদি খরচ হয় সেটাও আমরা বহন করবো, এমনকি ভালো জায়গা চেষ্টা করবো দেওয়ার জন্য।
হুম।
আমার বোনটা কি পড়াশোনা করে?
পড়ে
কিসে পড়াশোনা করতেছে? কিসে?
হাই স্কুলে।
ভাই কিন্তু ম্যারেজ মিডিয়ায় কাজ করে, এই জন্য বলছে, বুঝছেন?
হাই স্কুলে। ম্যারেজ মিডিয়া কাজ করি আমি, বুঝলেন? আমার নিজেরই মিডিয়া আছে, আমি সর্বোচ্চ মানুষকে যতটুকু পারি হেল্প করার চেষ্টা করি। এখন আপনাকে যদি সরাসরি এসে যে 10,000 টাকা নেন কাকা, কিন্তু নিবে না, নিবে?
না,
আপনি যদি আপনাকে 10,000 টাকা দেই কাকা এটা নেন, অনেকে নিবে না। আমরা এইভাবে লটারির মাধ্যমে দিচ্ছি। দেখি কার কি, এটা উঠান তো কাকা। আপনার বয়স কত কাকা?
50-55 বছর।
50-55 বছর এই বয়সে গাড়ি চালান। আমার মতো ছেলেপেলে যদি থাকতো তাহলে কিন্তু এই গাড়ি আপনার চালাইতে হইতো না, হয়তো।
মেয়ে ওর তো মেয়ে।
হ্যাঁ
এই কথা কম
আচ্ছা, এই দেখছেন কি উঠছে লেখা, আমি কিন্তু এই দেখাইনি, মেয়ে উঠছে। মানে আপনি মেয়েকে বেশি ভালোবাসেন, সত্যি কথা বলেন।
মেয়েদের এমনি সবাই ভালোবাসে,
মেয়ে উঠছে, আপনি এটা খোলেন, নিজে হাতে খোলেন। কাকা তো পড়াশোনা জানেন কম বেশি।
জানি একটু।
হ্যাঁ খোলেন, খোলেন তো। কাকা পাইছেন কি কন্ত?
1000 টাকার বাজার আর
1000 টাকার বাজার, আর কি পাইছেন?
400 টাকা।
400 টাকা।
400 টাকা।
400 টাকা। আচ্ছা আমি আপনার বাজারটাকে দিচ্ছি। দেখি তো কাকা একটু একটু দেখে এবার এটা আপনি নিজেই খোলেন তো কি কি দিছি।
ও খোলা লাগবে না, খুলবে।
না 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 দেখালে
না খোল বাবা খোল, খুলে দেখো না ভিডিও।
সবাই দেখবে না। এই যে যারা ভিডিও দেখতেছে এরাও তো দেখবে যে ভিতরে কি ছিল না ছিল।
দেখ, সবাই দেখ।
দেখছে সবাই 1000 টাকার পাইছে, আপনারা 400 টাকার বাজারও তো দিতে পারে, বোঝেন না কা?
এই যে কি কন্ত, 5 কেজি চাউল, এই যে সেমাই আছে, এই যে লাসা সেমাই আছে, 1 কেজি চিনি আছে,
চাল ডাল চাউল চিনি আছে,
1 কেজি পোলাও চাউল আছে, একটা দুধ আছে, 4টে সাবান আছে, 4টে সাবান আছে, হ্যাঁ, 2টো বিরাস আছে।
চাউল। হুম
কাকা মানে কাকি তো পয়সা আছে, দুইজনের জন্য দিছি, ঠিক আছে, আপনার আর কাকির জন্য। আর এই জায়গা 4টে দাঁতের লিকুইড আছে। এইটা কিন্তু আপনার কপালেই ছিল,
মানে বিরাসের জন্য
হুম।
ছিল না? কাকার কাছে 50 টাকা চাইছে, তাও কাকা দিছে। অনেক কাকার কাছে চাইছে, অনেকে কিন্তু দেয় নাই, দায় দাবি ছেড়ে দিছে।
কাকার মন ভালো অরিজিনালি।
আপনার আমি দায় দাবি ছেড়ে দিয়ে দিছি, আর আপনি আমাকে 50 টাকা দিছেন, আর আপনি পুরস্কার পাইছেন কত?
1000 টাকার মাল আর 400 টাকা নগদ পুরস্কার।
হ্যাঁ, আপনি আমার 100 টাকা দেন।
ওটা সহজ 100 টাকা ফেরত দিচ্ছে,
হ্যাঁ, তাহলে আপনাকে আমি 400 টাকা দিলাম পুরস্কার। এবার দর্শকদেরকে বলি, আমরা আপনাদের কাছে টাকা পয়সা চাই না, যেটা বিকাশ নাম্বার দিলাম টাকা দেন তা চাই না। আমরা আপনাদের কাছে কি চাই, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন।
শেয়ার করে মানে।
শেয়ার করলে কি হবে, আমাদের অ্যাকাউন্টে কিছু ডলার ঢুকবে। অনেকে আবার বলতে পারেন ভাই মানুষকে এগুলো দেন, ভিডিও করেন কেন? আমাদের মতো উদ্যোগ যেন প্রতি জেলায় প্রতি থানায় থানায় অনেক যুবক আছে, আমরা বিভিন্ন ভিডিও করে টাকা নষ্ট করি। এক মিনিট, আমরা বিভিন্ন ভিডিও করে টাকা নষ্ট করি, কিন্তু এই যে বাবার বয়সী লোকের পিছনে যদি এই কাজটা করলাম, কাকা কিন্তু কোটি টাকার খুশি হয়েছে, হয়েছেন না কাকা?
কথা কচ্ছে।
হ্যাঁ, মনের থেকে এটা দেওয়া তো এটা সবাই
মনের থেকে দোয়াও করবে, এই ভিডিও মানুষে দেখবে, দেখলে আমাদের ডলার ঢুকবে, অনেকে শেয়ার করবে। শেয়ার করলে কি হবে, এই টাকা দিয়ে আর একজনের পাশে আমরা থাকতে পারবো।
আমি আর একজনকে দিতে পারবো,
এখন কাকাকে বলি, এই ভিডিওটা যেরকম শেয়ার হবে, যদি কয়ে বলে 1 লক্ষ শেয়ার হয়, হইতে হতে পারে দর্শক যদি 1 লক্ষ মানুষ শেয়ার করে, তাহলে আপনাকে আমি প্রতি শেয়ারে 5 টাকা দেব।
বলা যাবে
যদি 100 শেয়ার হয় তাহলে আরো 500 টাকা পাবেন। যদি কয়ে বলে 1000 শেয়ার হয় আরো 5000 টাকা পাবেন।
পাবেন।
5000 টাকা দিতে হলে আমার এই বন্ধু আসতে গেলে আমার প্রাইভেট কারে তেল পড়বে সর্বনিম্নে, আমার বাসা হলো ফরিদপুরে, আপ ডাউনে 4-5 হাজার টাকা তেল যাবে।
4-5 হাজার টাকা তেল লাগবে, 4-5 হাজার টাকা লাগবে।
আমি আপনার বিকাশে দিব। যদি আপনি আমাকে ফোন না দেন সেই ক্ষেত্রে এই কোনো দাবি রাখতে পারবেন না। আপনি আমার কার্ড হারাই ফেলাইলেন, তাহলে যদি আপনি আমাকে ফোন না দিলেন আপনাকে আমি খুঁজে কিভাবে পাবো, ঠিক না? আপনি দয়া করে আমাকে রাত্রে ফোন দিবেন, দিনে ফোন দিলে আমাদের পাবেন না। রাত ধরেন 10 দিন পরে আমাকে ফোন দিবেন, কারণ এই
কয়দিন পরে ভাই?
ঈদের পর
ভিডিওটা 5 দিন 7 দিন পরেও ছাড়তে পারি।
এটা 5 দিন পর তো ভাইরাল হবে পরে
এই ভিডিওটা তো আজকে করলাম, আজকে ছাড়বো না, 5 দিন 7 দিন এক সপ্তাহ পরেও ছাড়তে পারি। আপনি আজকে থেকে আমাকে 10 দিন পরে ফোন দিবেন, কই বলে যদি মানুষের জন্য মানুষ, জানি না এই ভিডিওটা ভাইরাল হয়ে যেতে পারে।
মানুষ। হ্যাঁ,
এর আগে একজনকে আমরা গাভী কেনার জন্য একটা ভিডিও ভিউ হয়েছে আপনার ধরেন 10,000, তারে আমরা টাকা দিছি 50,000, 50,000 টাকা দিয়ে সেটা গাভী কিনে নিছে। এইটা কি দর্শকের জন্য হয়েছে?
দর্শকের টাকা দর্শকেরই দিচ্ছে আপনাদের থেকে
এখন দর্শকের টাকা এখন আপনাদের থেকে নিয়ে এই কাকাকে আমি দেবো। কিভাবে দেবো? আপনাদের কাছে টাকা চাই না, এই ভিডিও শেয়ার করবেন, প্রতি শেয়ারে কাকা 5 টাকা পাবে। কপাল ভালো হলে 1 লক্ষ শেয়ার হয়ে যেতে পারে।
হয়ে যেতে পারে।
5 লক্ষ টাকা কাকাকে দিব আপনাদের সামনেই। ধরেন কাকা এই কার্ডটা রাখেন, আপনি আমাকে ফোন দিয়েন। যদি অল্প শেয়ার হয় ধরেন 20, 10,000, 5,000, তাহলে আপনাকে আমি টাকা পাঠাই দিলাম।
ওই যেরকম মানে
হ্যাঁ,
বিকাশে পেঠে দেবে।
ইয়া করবো ওইভাবেই হবে না।
আপনার তো লস নাই, লস আছে দর্শকেরও লস নাই।
কার্ডটা যেন আবার হারাই ফেলেন না।
কার্ড জানি হারাই ফেলেন না কাকা, যত্ন করে রাখেন, রাত্রে ফোন দিবেন। দর্শকদেরকে একটু দোয়া করে দেন যারা ভিডিও শেয়ার করে আমাদের,
বেড়ে ফেলে মানুষ
দোয়া করে দিলাম।
দর্শকদেরকে দোয়া করে দেন যে এই ভিডিও আরো বেশি শেয়ার করে, আর আরো এরকম বাবার মতো বয়সী লোক তাদেরকে আমরা এরকম হেল্প করতে পারি। দর্শক বন্ধুরা, আসলে গলা ভেঙে গেছে, অনেক ঠান্ডা লাগছে, তাই অনেক কথা বললাম না। ভিডিওটা শেয়ার করবেন, এটা আপনাদের কাছে আমরা চাই। ধন্যবাদ সবাইকে।